হ্যাঁ গেটটা লাগাও। কি হলো? আপনার মাইয়া তো সাইডে গেছে, ঘুরে পড়ে গেছে গা।
সাইরা গেছে মানে? ও আল্লাহ, কি কও কেমনে?
যাক, কাম তো হইছে।
বড় অসুস্থ, কত টাকা যায়।
অসুস্থ হয়ে জামাই তোমার কারণে। তুমি বোর দিকে খেয়াল রাখো না, সেবা যত্ন করো না।
কি করব, কোলে করে নিয়ে অফিসে নিয়ে বয়ে থাকবো? বসেন।
জয় ভালো আছো? কি রে মা, মাথা ব্যথা কমে নাই?
না মা, মাথা ব্যথা কমে না, শরীরটা খারাপ লাগতেছে।
হ্যাঁ জামাই, ও জামাই
কি হলো?
এই এই
দেও না।
এ জামাই, জামাই,
কি হইলো মা?
হ্যাঁ জামাই,
আশ্চর্য ব্যাপার।
সারাদিন অফিস করে তো শরীর মনে হয় দুর্বল। এই উডো উডো।
ধরো।
জামাই
এখন আবার কি আসলো? আসসালামু আলাইকুম।
ভালো আছোস?
এই তো আলহামদুলিল্লাহ। তোমরা সকাল সকাল
আসছে একটু দরকারে।
কিছু হইছে আম্মু?
এই
কি হইছে বলো?
তো জামাই কি অফিসে গেছে গা?
না, রেডি হইতাছে।
ও আচ্ছা,
কি হইছে এমন করতেছো কেন?
না মানে ওই হাজার বিশেক টাকার দরকার।
কত?
বিশ হাজার।
বিশ হাজার টাকা? বিশ টাকা দেয় কিনা সন্দেহ আছে।
কি কস?
কি কই না, ঠিকই কইতাছি।
কে জামাইয়ের কাছে টাকা নাই?
তোমাকে জামাইয়ের কাছে টাকা থাকলো না দিবে না, শয়তান একটা।
শোন, তুই আর তোর মায় জামাই সামনে যায় কান্নাকাটি শুরু করে দিবি। যদি জিগায় যে কি হয়েছে কান্তছ কে, কবি যে আমার খালাতো বোন না মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে, এখন টাকার লেগে অপারেশন হইতেছে না।
এইটা কমো।
এটাই কবি, এটাই কস না, মনটা নরম হয়ে যাবো, দেখবি টাকা দিয়ে দেবো।
আচ্ছা চলো।
যা হরিণের মতো তার কাছকে।
তুমি গপ ফুলে রইছো কেন?
তুমি এই শয়তানি বুদ্ধি কই পাও?
আমার বুদ্ধি যদি না থাকতো না, আর যদি তোর বুদ্ধিতে চলতাম, ওখানে কি করতে হইতো জানোস? কমলাপুর স্টেশনের সামনে যাবো, আল্লাহ দেন আল্লাহ দেন। যা।
ও মা, আর কাইন্দো না মা। মা টাকার ব্যবস্থা হয়ে যাবো মা, কাইন্দো না।
ও আল্লাহ, ও আল্লাহ গো,
কই
ও আল্লাহ, কোন জায়গা দিয়ে কি হয়ে গেল গো আল্লাহ রে।
আম্মা কান্দো না।
কি হইছে আম্মা?
ও জামাই, জামাই তুমি আইছো, আমি তো আর বাঁচবো না।
আরে চুপ থাকেন না, কি হইছে কইবেন তো?
আরে কি হয়েছে জানো না, আমার যে খালাতো বোনটা আছে না নিপা, মা রাখ তোকে অ্যাক্সিডেন্ট করছে, এখন অপারেশন করতে বিশ হাজার টাকা লাগবো। এই কারণে আব্বু আর আম্মু আইছে, তুমি ম্যানেজ করে দাও।
ও জামাই, তোমার খালা শাশুড়ি তোমারে কত ভালো জানতো গো, বড় বড় মাছের মাথাটা তোমারে খাওয়াইতো।
আরে চুপ থাকেন না একটু,
আম্মা তুমি থামো,
হুম, আমার একটু পানি দে, আমি স্টপ করবো।
পাগল হয়ে গেছেন না।
কি কইতাছো তুমি এগুলা?
আলমারি থেকে বিশ হাজার টাকা দিয়ে দিই, আমার ব্যাগ দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি সামনে যাই বসো, আমি আসতেছি। আম্মা আম্মা রাজি হইছে।
ল ল তাড়াতাড়ি ল, টাকা ল।
তুমি হাফসাইতাছো কে?
ও জামাই গেছে না,
হ চলো
অ্যাক্টিং করতে অনেক পরিশ্রম লাগে, যেটা তোর বাপের নাই। দে টাকাটা দে,
বসো, আগে ব্যাগটা দিয়ে বিদায় করে আসি।
তুমি দুই হাজার টাকা পাইবা।
তুই এত লম্বা লম্বা কথা আজকে তোর দশ টাকাও দেওয়া হইব না।
আমি যাই জামাই কই দিতাছি।
ও হয়নি, দুই হাজার টাকা দেবো নেই।
সরো জামাই, কি
বারবার একটু পর পর এরকম পাল্টা উঠোস। তোর কি মান সম্মানের ভয় নাই? জামাই যদি কোনো অক্ষর জানতে পারে যে আমরা মিথ্যা কথা কইয়া টাকা নিতাছি, বাণিজ্য থাকবো? যা যা কই আয়, কইলে টাকা দেবো না দেবো না, যা।
তুমি না বেশি কথা কও।
শালা মেয়ে লোকের বুদ্ধিতে যে শালা চলবো ওই হালা রামপুরা ব্রিজে গিয়ে ভিক্ষা করবো।
হ্যাঁ গেটটা লাগাও। কি হলো? মেজাজটা খারাপ হয় না? এই কি হইছে? আর কি এক যন্ত্রণা, বিয়ে করছি দুই দিন পর পরই খালি অস্বস্তি হয়। এই গেছে, মরে টরে গেল নি আবার। এই যে ওজনের ওজন, দেখি মনটা চাই কি বস্তাত ভরে নিয়ে বাইরে ফালাই দি, অফিসে যাবো অনি সাইডে গেছে। এই আচ্ছা উঠতেছে না। হ্যালো আম্মা, আপনার মাইয়া তো সাইডে গেছে, ঘুরে পড়ে গেছে গা,
হ্যাঁ জামাই বলো। সাইরা গেছে মানে? ওয়াল্লা কি কও, কেমনে?
কইতে পারব না।
মাইডারে কই ঠিক মতো খাইতে খায় না, এক কাজ করো হসপিটালে নিয়ে যাও, আমি আইতাছি।
আম্মা আমি তো অফিসে যাইতেছি।
আরে কপাল, টাকা রেখে যাও, আমি আইতাছি।
আচ্ছা আসেন, চালু করে আসেন।
রাখো।
শালার পুরা শরীরটার মধ্যে রোগ, এনে থুয়ে যাবো আবার এমনি পেটকায় থাকবো। সারাদিন বাসায় কোনো কামই করে না, সামান্য কাম করে শেষ। কেউ তো নাই।
দেখি দেখি।
এই কাম করে এনে হয়ে তুই বালিশ একটা লই। অবস্থা আছে না গেছে। মহা যন্ত্রণার মধ্যে আছে। আমার বাইরেছেন?
হ জামাই রাস্তায়।
শোনেন, ওই যে আলমারিতে টাকা আছে, দশ হাজার টাকা আছে, ওইখান লয়ে লইেন।
কত? ঠিক আছে।
আচ্ছা, মেজাজটা যা খারাপ হয় আয়ালে অফিসের থেকে ময়লা আবর্জনা বাসায় রেখে লাভ নেই।
যাক, কাম তো হইছে।
কিরে তুই এখানে কেমনে?
কেন, কই থাকার কথা?
তুই না বলে অজ্ঞানে পড়ে গেছিস গা?
ওটা এমনি।
ও বুঝছি, নাটক করছিস না? মায়ের কিন্তু দুই তিন হাজার টাকা দেওয়া লাগবো।
তুমি টাকা দিয়ে কি করবা?
কি করবো মানে? আমি পার্লারে যাই, আমার কত কিছু কেনা লাগে জানোস না?
কয়দিন আগে না টাকা নিয়ে এই যে চুলের কালার করে আইছো।
তাতে কি হয়েছে? দিস মাইরে। হ্যাঁ দেস না, জামাই কিন্তু কয়া দেবো।
যাও বাসায় যাও, বাসায় যাও। কও সমস্যা কি? আর ওই চা আছে, চা খাইয়া যাও।
মা না ভালো দে, দুই তিন হাজার টাকা দে।
উফ বাবা বাবা,
আসতে মা আসতে। জামাই আইসো? বয় বয় আসতে। শোনো ধরো সতেরো হাজার টাকা টেস্ট লাগছে, আমার তো সাত হাজার দিছি, ওইটা দাও। মায়ের শরীরটা একদম দুর্বল, ডাক্তারে কইছে ভালো মন্দ খাইতে, ফলটা লাইন না ঘরে রাখো। দাও।
এটা লয়ে যান গাম্মা, কয়দিন পর পর অসুস্থ, কতটি টাকা যায়।
লই যাবো মানে? অসুস্থ হয়ে জামাই তোমার কারণে, তুমি বোর দিকে খেয়াল রাখো না, সেবা যত্ন করো না।
কি করব, কোলে করে নিয়ে অফিসে নিয়ে বয়ে থাকবো?
কি ফালতু কথা বলো। দাও টাকাটা দাও, জায়গা।
ওষুধ খাওয়াইছেন?
ওষুধ আনতে হবে, টাকা লাগবো না তো?
ওষুধ আনেন নাই?
টাকা কই পামু? আরো এক হাজার টাকা গাড়ি ভাড়া।
উঠে যেতে রে ভালো আছে।
কি কো?
কিছু না,
শোনো জামাই, এখানে তোরা সেবা যত্ন করার কেউ নাই, আমাকে বসে নিয়ে যায়, কদিন থাকুক, সেবা যত্ন করি, তারপর সুস্থ হোক, তারপর দিয়ে যাবো।
নিয়ে যান, সকালে নিয়ে যান।
ঠিক আছে, টাকাটা দাও।
দিমু তো,
না আমার তো এবার টাকা নাই, দাও।
অসুবিধা নেই, দিতেছি তো একটু পরে।
আবার একটু পরে কইলাকে।
রুমে নিয়ে যান। কি অবস্থা, খাইছে কিছু?
পায়েস রান্না করছিলাম, ওইটা খাইছে।
ঠিক আছে, সকালে নিয়ে যান। রাঁধছেন কিছু?
রাঁধছি,
ঠিক আছে, সকালে টাকা দিয়ে দিবনি।
সকালে দিব আবার।
আম্মা গেছে?
হ গেছে।
যাক ভালোই হয়েছে। এক কাজ করো, যাইয়া জামা কাপড় করে গুছাও, আমি গুছাবো না, তাহলে দরা খাইয়া যেতে পারি।
আচ্ছা গুছাইতেছি।
এবার যাইয়া পনেরো দিন থাকো।
জামাই থাকতে দিব?
আওনের কথা কইলে আবার মাথা ঘুরে পড়ে যাব।
ঠিক আছে।
ধরো আমারে,
হুন, আমার কিন্তু অর্ধেক দিবি।
নিও উড়ো, ধরো আমারে।
আমি তো জামাই নাই, সুস্থভাবে বাড়িতে যা জামাই।
আইতে কতক্ষণ?
ধর।
আমা
কিরে, তোর জামাইয়ের লগে কথা কইছস?
হ কইছি তো টাকা পাঠাইবো।
আচ্ছা,
শোন, তোর জামাই টাকা দিলে আমরা সবাই মিলে কিন্তু ঘুরতে যাবো।
কই যাবা?
ঘুরতে ঘুরতে।
তাই আমিও তো যেতেছি সাথে নাকি?
হ আর শোন, আমার কিন্তু কিছু শপিং করা লাগবে।
আম্মুর শপিং শেষ হয় না।
আব্বা ভালো আছেন?
জয় ভালো আছো? কি রে মা, মাথা ব্যথা কমে নাই?
না মা, মাথা ব্যথা কমে না, শরীরটা খারাপ লাগতেছে।
আরে
তোমারে কইছিলাম যে ভালো একটা ডাক্তার দেখাও, তুমি তো এক চাকরি নিয়েই ব্যস্ত থাকো, কি দেখাইবার? বইয়ের প্রতি খেয়াল রাখতে হয় বুঝছো, এত অবহেলা করা ভালো না। শোনো বাবা, ওরা ভালো একটা ডাক্তার দেখাও, আর অফিস থেকে সোজা বাসায় চলে আসবা, ঠিক আছে? পরে ঘরে নিয়ে যাও, জামাইরে খাবার দাও।
ওঠ মা ওঠ, ওঠ আস্তে আস্তে। হ্যাঁ জামাই, ও জামাই
কি হলো?
এই এই
দেও না।
এই জামাই, জামাই,
কি হইলো মা?
হ্যাঁ জামাই,
আশ্চর্য ব্যাপার,
সারাদিন অফিস করে তো শরীর মনে হয় দুর্বল। এই উডো উডো।
ধরো।
জামাই জামাই, তুমি অজ্ঞান হও নাই বাবা?
তো তুমি সুস্থ আছো?
খুব চালাক,
কে তুমি?
খুব চালাক তোরা।
আমরা চালাক।
আমি জামাই লোকের খাবার রেডি করতে গেলাম, তুমি আনতে পারবো, মনে হয় ধরা খেয়ে গেছি।
আমার একটু ওই যে উত্তর পাড়া যেতে হবে।
এত শয়তান কেমন হইছস?
আ
এনে বয়, এত শয়তান কেমন হইছস? ধান্দাবাজি করস,
কি কি বলতেছো এগুলো?
হ্যাঁ, কিচ্ছু বুঝছ না। কেমনে করস জামাইয়ের লোক এগুলি? হ্যাঁ,
কি করছি?
কি দরকার এগুলি করার?
আরে কি করছি কইবা না?
কি করছি বুঝছ না? মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটক করে এই বাসার মধ্যে আয়া, সুস্থ মানুষ, আমি তো জানালা খাড়ায় খাড়ায় দেখছি, সুস্থ মানুষ, যখনই আমি ঢুকছি আব্বা ভালো আছেন, তাপ করে পড়ে গেছিস গা, তুই অসুস্থ। কি রে,
তার মানে তুমি আরে পাচ্ছিলা?
এটি কেন করতে চাস? তোর কি ভরণ পোষণ দি না? দি জামাইয়ের কাছ থেকে মিথ্যা কথা কইয়া টাকা নেওয়া লাগবো? কথা কস না কে? তোর আব্বা আম্মা দুইজন হইছে আন্তর্জাতিক মানের বাটপার,
আই আব্বু মরে নিয়ে গেছ করবে না।
আর তুই হইছিস তার থেকে তার থেকে তার থেকে বড় বাটপার। কি রে, আমি সকাল নয়টা বাজে অফিসে যাই, রাতের এগারোটা নাই, বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, মাঝে মাঝে ফজরের পরে বাসায় ঢুকি। পরিশ্রম করি না? কার লাগে করি? তোর লাগে তো করি না, আর কেউ আছে? এই যে যা কিছু করি কার লাগে? তোর লাগে না? এগুলি কে খাইব? তুই তো খাবি। কি লেগে এই নাটক অভিনয় করে জামাইয়ের কাছ থেকে টাকা নিতে হবে আমার? এটা ক, কেডা শিখেছে তোরা এগুলি? আমি তো বিশ্বাস করতাম তোকে তিনজন রে। কি লেগে বিশ্বাসের মাঝখান দিয়া এই কাইটা দিছস?
আমি কিছু করি নাই,
কে করছে? তুই যেদিন বাসার মধ্যে ঘুরে পড়ছিলি, তুই তো ঘুরে পড়স নাই।
সত্যি উড়ে পড়ছিলাম।
মিথ্যা কথা কি লেগে কস? আমার লগে মিথ্যা কথা কইলি, কিন্তু তোর যে সৃষ্টি করছে হ্যাঁ কি দেখে না তোর এই সমস্ত কার্যক্রম? তুই যে মিথ্যা কথা কইয়া আমার লগে নাটক করে টাকা নিতেছস, তোর পেটের থেকে যদি আয় এটা কি করবো?
কথা কস না কেন? জামাইয়ের লোকে কেউ এগুলি করে? কি লেগে করছস?
আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। তোর বাপের বাড়িতে তুই থাকবি, আমি তোর আর নিব না তো।
কেন? আমি তোমার লাগে যাবো।
না, যেদিন এই ধোকাবাজি নাটক এগুলি ছাড়তে পারবি এদিন তুই আমার বাড়ি যাবি। তার আগে তোর দশ পয়সা আমি দিব না।
আমার ভুল হয়ে গেছে দেখো।
এই দশ দিনে না হইলে আমার কাছ থেকে এক লাখ টাকার উপরে নিছিস। কেন নিছিস? আমি কি তোরে কি জন যা চাস দিতাছি না? নিজেই তো লইতাছস। এত লোভ কি জন্য?
ওই আব্বু
এত লোভ কি জন্য তোর? এত লোভ কেন?
ওই আব্বু আম্মুর জন্য করছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি আর এরকমটা কখনো করবো না।
আমি জানতেও চাই না। তুই বাড়িতে থাকবি, আর যেদিন আমি বুঝমু যে তুই এই সমস্ত আটপারি বাটপারি ছাড়ছস, সেদিন তুই আমার বাড়িতে যেতে পারবি। আর তোর বাপ মা কোনোদিন আমার যেন ফোন না দেয়, আমার সাথে যেন কথা না বলে, যদি এগুলি ছাড়তে না পারে।
আমারে নিয়ে চলো, আমার ভুল হয়ে গেছে, আমি আব্বু আম্মুর সাথে আর যোগাযোগ রাখবো না, সত্যি বলতেছি, আমার নিয়ে চলো।
সি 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 সি, কি করছিস টাকা?
আম্মুর কাছে।
তোর মার কাছে যায় সব টাকা লোভি। আমি চাই না এই বাড়ির মধ্যে কোনো সিনকেট করতে,
আম্মু টাকাটা তো ভাঙ্গা লাইছে।
আমি শুনতেও চাই না। আমার পরিশ্রমের টাকা, কষ্টের টাকাটা যেন ভদ্রভাবে দিয়ে দেয়।
এখন বলছিলাম কি, যা হবার হয়ে গেছে, আমরা আমগো মতো চলো জায়গা।
তোর এনে কিছু করুম না তো, এনে কিছু করলে ক্যাঁ ক্যাঁ করে চিল্লাবি, দৌড় দিয়ে আইব। এনে কিছু করুম না, বাড়ির ভিতরে নিয়ে রুম লাগায় তারপরে তোরা যা করার করুম। সিটার কোন চেহারা কেমন হয়েছে? হ্যাঁ, চেহারা দেখছ আয়নার মধ্যে? কুত্তা চেহারা ভালো আছে তোর থেকে। শয়তান ছোট লোক কোন। তুই যাবি না আমগো বাড়িতে,
আমি যাবো তোমার লগে।
কোনো প্রয়োজন নেই।
আমি তো কইলাম তো আমার ভুল হয়ে গেছে গা, আমি ভালো হয়ে গেছি গা।
যেদিন ভালো হইতে পারবি এদিন আইবি।
শোনো না, এই শোনো শোনো, এই
কি রে, কি হয়েছে রে?
কি আর রইব, এই যে দশ দিনে যে টাকা দিছি না, এক লাখ টাকা, টাকাটা দাও।
টাকা কি আছে নাকি?
টাকা আছে মানে?
টাকা ভেঙে ফেলাইছি না?
এই কথা বললো না বুঝছো, টাকাটা নিয়ে না গেলে আমার সংসারটাই ভেঙে যাইব।
ভাঙ্গুক, সমস্যা কি?
ভাঙ্গুক মানে?
শোন, আর এক জায়গায় বিয়ে দিয়ে এরকম টাকা।
সরো এখান থেকে। তারপরে কই তোমার এখন একটা তালাক দিয়ে দিয়ে আব্বা আর একটা বিয়ে করে আনো।
তোর আব্বা কি তোর জামাই মতো বলো?
আমার জামাই বলত না, আব্বাই বলত, বুঝতে পারছো? নাহলে তোমার মতো কি কমো এখন।
টাকাটা দাও, আমি আমার স্বামীর বাড়ি যাবো।
টাকা নেই।
টাকা না মানে আমি কিন্তু।